আপনারা জানেন ফেন্সি এলিগেন্স আপনাদের জন্য তিনটা ক্যাটাগরি নিয়ে কাজ করছে। ফার্স্ট অফ অল প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটাগরি, দ্বিতীয়ত প্রিমিয়ামের চাইতে আপার লেভেল প্রিমিয়াম প্রো কোয়ালিটির ক্যাটাগরি এবং তৃতীয়ত প্রিমিয়াম প্রোর আপার লেভেল প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটির ক্যাটাগরি। তো দর্শক, আজকে আমি আপনাদেরকে চারটি ডেনিম দেখাবো প্রিমিয়াম প্রো ক্যাটাগরির মধ্যে। ফার্স্টে আমি ভিআর ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ডেনিম দেখাচ্ছি ডিপ ব্লু ওয়াশের মধ্যে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ এবং বেল্টে কিন্তু খুব চমৎকার করে প্রিন্টিং করা রয়েছে এবং ভিআর এর অরিজিনাল যে বাটন সেই বাটন আমরা ইউজ করেছি। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক ভিউ কিন্তু খুবই চমৎকার করে পকেটে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং গোল্ডেন সুতো দিয়ে সুইং করা রয়েছে। নেক্সট ডেনিম দেখাচ্ছি, এটি হচ্ছে Kingfisher ব্র্যান্ডের। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ লাইট ওয়াশের মধ্যে অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। পকেটে কিন্তু অ্যাম্বুশ ওয়ার্ক করা রয়েছে, ইউনিক একটা অ্যাম্বুশ ওয়ার্ক। দেন তৃতীয়ত ডেনিম দেখাচ্ছি রকিজ ব্র্যান্ডের খুবই চমৎকার একটা ডেনিম ডিপ ব্লু ওয়াশের মধ্যে, তাওয়াল ওয়াশ বলি এটা আমরাকে, জিরো ফোর তাওয়াল। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ, খুবই চমৎকার একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। অ্যান্ড লাস্ট ওয়ান ডেনিম হচ্ছে ফেন্সি প্রিমিয়াম ডেনিম, ফেন্সি ব্র্যান্ডের ডিপ ব্লু ওয়াশের মধ্যে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে কিন্তু ফেন্সির ইউনিক একটা অ্যাম্বুশ ওয়ার্ক করা রয়েছে। দর্শক, এই ডেনিমগুলো পাইকারি নিতে ফেন্সি এলিগেন্সে চলে আসুন। আমাদের ঠিকানা মিরপুর এক, কলেজ মার্কেট, দোতলা এ বিরাশি এবং নিচতলা ডি আট এবং নয় নম্বর সড়ক। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।